বর হচ্ছে আমাদের যে কোটা সংস্কার আন্দোলন যারা করছিল এই আন্দোলনটাই হচ্ছে মুক্তিযুদ্ধ প্রকৃত চেতনা কারণ আমাদের 72 সালের সংবিধান আমাদের মুক্তিযুদ্ধ সবচেয়ে বড় চেতনার মধ্যে একটা ছিল হচ্ছে অসম বৈষম্যহীনতা ইকুয়ালিটি ও অপরচুনিটি নন ডিসক্রিমিনেশন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদের রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে আমরা এটা প্রত্যাখ্যান করছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র না একাত্তর সনে বড়তর এক শতাংশ রাজাকার ছিল বাকি নিরানব্বই শতাংশ ছিল মুক্তিযোদ্ধা কাজে আজকে যায় সন্তানদের দেখছেন তারা মুক্তি তারাও মুক্তিযোদ্ধার সন্তান তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান তাদেরকে রাজাকারটা ট্যাগ দেওয়া বন্ধ করেন রাজাকার ত্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেয় করছেন সেকেন্ড কথা হচ্ছে আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে মেরেছে এটা হচ্ছে ফৌজদারি অপরাধ এটা হচ্ছে মার্ডার এটা হচ্ছে কালপাবুল হমিসাইড এটা মৃত্যুদর্ণ্য যোগ্য অপরাধ অবশ্যই এই অপরাধে বিচার করতে হবে এবং এই অপরাধে রাষ্ট্রপতির দেশক মন্ত্রী আওয়ামী লীগের যে সব নেতা প্রকাশ্যে ছাত্রলিগকে এই আন্দোলন দমন করা নির্দেশ দিয়েছেন তারা এই অপরাধের এবিটমেন্ট এবিটার এই অপরাধে সহায়তাকারী হিসেবে তাদেরকে বিচার করতে হবে দেশে যদি কোনো অপরাধ হয় সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগে ছাত্রলিগ না শেষ কথা भी बोलছি আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো এটা কার স্বার্থে দেওয়া হলো এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে তাদের কি স্বার্থটা বিবেচনা করা হয়েছে তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক এটা তাদের সিদ্ধান্ত হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোনো নির্যাতন আমরা সহ্য করব না ধন্যবাদ